আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার গরুর কান রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, তো আমি কিন্তু কখনোই গরুর কান এখন পর্যন্ত খাইনি, তো এবার রান্না করে আমি খেয়েছি। অনেক বেশি লোভনীয় ছিল, অনেক বেশি মজাদার ছিল। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এটা কিন্তু আমি কখনোই খাইনি। তো এটা কিন্তু কোরবানির গরুর কান। তো এটা আমি রান্না করেছিলাম বাসায় এবং বাসায় যারা যারা পছন্দ করে তাদের জন্যই আনা এবং আমি রান্না করেছি। আমি কিন্তু 2 পিস খেয়েছিলাম, খেতে কিন্তু বেশ লোভনীয় ছিল। তো আশা করি ভিডিওটি আপনাদের আজকে ভালো লাগবে। প্রথমে কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি গরম পানিতে 5 মিনিট ফুটিয়ে নেব এই গরুর কান। তো এখানে আমি গরম পানি আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি 10 মিনিট ভালোভাবে এই গরুর কান ফুটিয়ে নেব বন্ধুরা। ফুটিয়ে তারপরে নামিয়ে নেব, তারপরে আমি ভুনা করে নেব। দেখেন এটা সুন্দরভাবে আমি এই গরম পানির মধ্যে দিয়ে জাল করে নিচ্ছি, 10 মিনিট ধরে এটা জাল করে নিচ্ছি বন্ধুরা। তো আমার কাছে কিন্তু এই গরুর কান কখনোই মানে যে গরুর কান খাওয়া যায় বা ভুনা করা যায় এত সুন্দর করে আমি কিন্তু কখনোই জানতাম না। তো এবার কোরবানির সময় আমার বাসায় গরুর কান আনা হয়েছে এবং আমার বাসায় যারা ছিল তারা কিন্তু বলছে যে গরুর কান ভুনা করলে অনেক বেশি মজা লাগে। তো বাসায় এনেছিল এবং এটা আমি লোক দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম এবং খুব সুন্দরভাবে তারা পরিষ্কার করে দিয়েছিল আর পিস পিস করেছিলাম আমি। তো দেখেন এটা ভালোভাবে ভুনা করে নিয়েছি আমি, ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এটা আমি ভালোভাবে রান্না করে নিব। এখানে আমি তেল দিয়ে দিলাম পাতিলে। তো দেখেন তেল দিয়ে ভালোভাবে পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজ দিয়ে এটা ভালোভাবে আমি তেলের সাথে ভেজে নিব বন্ধুরা। তো দেখেন মোটামুটি এখন হালকা লাল হওয়ার পরে পেঁয়াজটা আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে এটা ভালোভাবে লালচে কালার করে নেব। দেখেন আমি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন ব্রাউন কালার হওয়ার পরে এখানে আমি তেজপাতা, তারপরে ছাল, এলাচ দিয়ে দিলাম।
আর আপনারা যা বিশ্বাস করেন কিনা জানি না, এটা ভুনা করার পরে গরুর কান খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল এবং খুবই মজা লেগেছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর এখানে দিয়ে দিলাম জিরা আর রসুন মানে ধনিয়া বাটা, আর এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আর আদা বাটা দিয়ে দিলাম। সব এক চামচ এক চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নেব বন্ধুরা। এই কুচানো পেঁয়াজ আর রসুনের সাথে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এটা যখন ব্রাউন কালার হয়ে গেল, ভালোভাবে কষাতে কষাতে একদম কালারটা সুন্দর চলে আসবে, তখন একটু লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা ভালোভাবে এর উপরে আবার এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে নিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়োও দিয়ে দিলাম এক চামচ পরিমাণ উঁচু উঁচু, যেহেতু এখানে একটু ঝাল না হলে গরুর কান রান্না করতেছি, একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ মজাই হয়। তো এখানে ভালোভাবে আমি আরও স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। কষাতে কষাতে যখন একদম কালারটা সুন্দর চলে আসবে তখন আমি এই গরুর কানগুলো সুন্দরভাবে দিয়ে দিব এর মধ্যে। দেখেন আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম শুকনো জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি একটু। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। পানি দিয়ে আমি কিন্তু অনেক সুন্দরভাবে মশলাটা কষিয়েছি। কষানোর পরে কিন্তু আমি এর মধ্যে গরুর কানের পিসগুলো দিয়ে দিয়েছি। দেখেন আমার মশলার কি সুন্দর কালারটা চলে আসছে। এখন আমি এর মধ্যে গরুর কানের পিসগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে ভালোভাবে এটাও কষিয়ে নেব আমি অনেক সুন্দরভাবে 10 মিনিট 15 মিনিট ধরে এই মশলার মধ্যে এই গরুর কানের পিসগুলো কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। এই ঢাকনা দিয়েই আমি কষিয়ে নেব অনেক সময় ধরে। দেখেন কতটা সুন্দর তেল বের হয়ে আসছে। আর খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়েছিল বন্ধুরা, অনেক মজা লেগেছিল খেতে, অনেক দুর্দান্ত স্বাদের হয়েছিল। আপনারা যারা যারা গরুর কান এরকম ভুনা করে খাননি, একদিন হলেও ট্রাই করেন, দেখেন কতটা খেতে লোভনীয় হয়েছিল। আমার কাছে কিন্তু অনেক বেশি মজা লেগেছিল এবং আমার বাসায় যারা যারা খেতে চেয়েছিল তারা কিন্তু অনেক লোভনীয়ভাবেই খেয়েছে। আর ফার্স্ট আমি খেয়েছি এই গরুর কান।
আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন কালারটা যখন অনেক সুন্দর চলে আসছে, খেতে এখনই মনে হয় লোভনীয়, এখনই খেতে মন চায় প্যান থেকে উঠিয়ে। দেখেন কতটা সুন্দর হয়ে আসছে কালারটা। আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়িয়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু অনেক সময় ধরে কষিয়েছি এই প্যানে, অনেক সময় ধরে এই কষানোর মধ্যেই কিন্তু আমার এই গরুর কান সেদ্ধ হয়ে গেছে। একদম ভাজা ভাজা করে ফেলেছি এই গরুর কান। গরুর কান সেদ্ধ করতে মানে কষা করতে করতে একদম ভাজা ভাজা করে ফেলেছি বন্ধুরা, বা লালচে কালার করে ফেলেছি। তখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ভালোভাবে পানি দিয়ে একদম ঢাকনা দিয়ে দেব এখন। আমি 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। আমি প্রথম প্রথম কিন্তু এই গরুর কান রান্না করতে চাইনি, আমার কাছে একদমই ভালো লাগে নাই। সত্যি যেটা আপনাদের কাছে আমার প্রিয় বন্ধুরা বলি, আমি কিন্তু কখনোই খাইনি এবং আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছে, কিন্তু আমি কখনোই খাইনি। আমি বলছি না, আমি খাবো না। তারপরে আমি সবার বাসায় সবার জন্য রান্না করেছি, কিন্তু তারপর আমিও খেয়েছি। দেখেন আমি কিন্তু এটা প্রেশার কুকারে আমি ভালোভাবে সেদ্ধ করে নিব, কারণ প্রেশার কুকারে দিলে কিন্তু গরুর কান তো অনেক বেশি শক্ত, প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই জন্য প্রেশার কুকারে দিয়ে আমি দুটো ছিটে দিয়ে নিয়েছি বন্ধুরা। অনেক বেশি সফট হয়ে গেছিলো প্রেশার কুকারে সেদ্ধ দেওয়ার পরে। তো দেখেন সেদ্ধ দুইটা সিটি দেওয়ার পরে আমি আবার প্যানে নামিয়ে নিয়েছি। দেখেন কতটা ঘন হয়ে আসছে আর কালারটা কতটা সুন্দর। আমি ভাজি করতে করতে একদম গাঢ় কালার করে ফেলেছি বন্ধুরা। এখন এই নামিয়ে নিব। দেখেন হয়ে গেল আমার গরুর কান ভুনা করা। তো আমি এখন একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। মনে হয় যেন নিজেই সব খেয়ে ফেলে রান্না করার পরে। আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে এটা রান্না করলে এতটা বেশি সুস্বাদু। দেখেন, আর এটা সবাই মানে এই প্লেট অবস্থায় পিস পিস নিতে নিতে প্লেটে হাত দিয়ে সব শেষ করে ফেলছে। আর অনেক বেশি সুস্বাদু ও লোভনীয় হয়েছে বন্ধুরা। আর যারা যারা খাননি, যাদের যার ব্যাপার, কিন্তু আমি কিন্তু এই প্রথমে খেয়েছি, অনেক বেশি সুস্বাদু হয়েছিল। এবং আমি মনে করি যারা যারা এভাবে রান্না করতে পারবে গরুর কান, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।